আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক সময় শহীদ বলতে বুঝি যে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে সেই শহীদ, কিন্তু ইসলাম শুধু এক জায়গায় এই শহীদ শব্দটি ব্যবহার করে না। শহীদ মানে শুধু তরবারির আঘাতে মারা যাওয়া এরকমটা নয়, বরং এর পেছনে আরো গভীরতা রয়েছে। যেমন চলুন একটা হাদিস শুনে আসি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে নিহত হয় সে শহীদ, আর যে মানুষ প্লেগে মারা মানে একটি রোগে মারা যায় এবং পানিতে ডুবে মারা যায় বা পেটের কোনো রোগে মারা যায় তারাও শহীদ। আবার যে ধ্বংসে বা ধসে পড়ে মারা যায় সেও শহীদ। সহিহ বুখারী ও মুসলিম। তো ভাবুন, একজন মানুষ যদি নিজ ঘরে বসে থেকেও সত্যিকারের ঈমান নিয়ে মৃত্যুবরণ করে আর তার মৃত্যু যদি হয় এসব বর্ণিত কষ্ট বা বিপদে, তাও তাকে শহীদের মর্যাদা দেওয়া যেতে পারে বা দেওয়া যায়। আবার আরেক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের জান মাল ইজ্জত রক্ষা করতে গিয়ে মারা যায় সেও শহীদ। তিরমিজি শরীফ। মানে ধরেন আপনি যদি নিজের পরিবার, ইজ্জত কিংবা মুসলিম উম্মার সম্মান বাঁচাতে গিয়ে জীবন দেন, তাহলেই শহীদের মর্যাদা পাবেন। এখন শহীদ এই কথাটি শুনলে আমাদের মনে সাধারণভাবেই যুদ্ধের একটা চিত্র ভেসে ওঠে। আমরা মনে করি যুদ্ধে গিয়ে যদি কেউ মারা যায় তাহলেই সে শহীদ। কিন্তু শহীদ মানে হলো আল্লাহর পথে ঈমান নিয়ে মৃত্যুবরণ করা। এখন আপনি যদি নিজের ঈমান ঠিক রাখেন, নিয়তের সাথে বিপদে লড়ে যান, লড়াই করে যান, তাহলেই শহীদের মর্যাদা আপনারও হতে পারে। আজ গাজায় আমরা দেখতে পাচ্ছি মানুষ খাদ্যের অভাবে বোমার নিচে পড়ে বিস্ফোরিত হয়ে মারা যাচ্ছে। আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ তারা শহীদ। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর পথে নিহতদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। সূরা আল বাকারা একশত চুয়ান্ন। অর্থাৎ বলা যায়, লোক দেখানো যুদ্ধ করে মারা গেলে আমরা নিজেদের শহীদ বলে দাবি করতে পারবো না, সেটা হবে সাধারণ একটা মৃত্যু। আসসালামু আলাইকুম।